ভিউয়ার্স, আপনারা যেহেতু আমার ভিডিওটা প্লে করে হেলাইছেন, আপনারা পুরোটা দেখবেন। এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন গ্রামের একটা দিঘির মধ্যে কিবা জাল আইনা দূর থেকে বাড়া কইরা মাছ মারে, আপনারা অবশ্যই দেখবেন।
আবার সামনে রমজানকে সাথে রেখে আমরা সবাই বড় ছোট ভাই ভাতিজাকে নিয়ে জাল আনতে যাইতেছি। আজকে আমাদের বড় পুকুরে মাছ মারবো ইনশাআল্লাহ। এই ব্লগটি দেখাবো, আপনাদের সাথে থাকবেন।
আসলে ওই দিন ফুলাফানে অনেক কষ্ট করছে জাফর, ইয়ামিন, তারপরে ইসাক প্রায় দুই আড়াই কিলোমিটার এই ভিজা জালটারে কোলে করে আনছে, সাথে রাহাবাও ছিল। আসলে তাদের জন্য আজকে এরকম কষ্টটা আমি সার্থক করতে পেরেছি, কারণ রোজার আগে আমরা সবাই মিলে আসলে মাছ মারার ইচ্ছা পোষণ করলাম। আরো বেশি প্রয়োজন হইলেও পুকুরটার মধ্যে পানি শীতে জমে গেছে গা, এটা উল্টাপাল্টা করে দেওয়া লাগে, নয়তো মাছ অনেক মরে যায়। এর আগে ভিডিওতে আমি দেখাইছি পার্শ্ববর্তী অনেক বিলে মাছ মরছে, সেই উদ্দেশ্যে আমরা সবাই আইনা জালটারে প্রস্তুতি করতেছি। উম জালটারে হাতে নিতেছি সুন্দর করিয়া। নেওয়ার পরে এই সাইডটা জহিরুল আর ওই সাইডটা আমি ডিরেকশন দিতেছিলাম। পোলা পানি বেশি হয়ে গেছিল, তারা বলতেছিল আমগো নামন লাগতো না, তারাই নামবো, মাছ মারবো, আমরা শুধু দেখাইতাম। সেই অনুযায়ী আমরা তাদেরকে ডিরেকশন দিতেছিলাম। পোলাপানি এই সাইডটা ইসাক, ইয়ামিন, মাঝখানে সে জাফর, আর ওই সাইডটা হইছে জালওয়ালা আর রাহাবা। উম আমরা যথারীতি মাছ এভাবেই মারি, বাড়া হইরাই নাই, কারণ নিজস্ব জাল নাই, কারণ আমরা আসলে পেশাদার না, বড় পুকুর আছে যেহেতু মাছ মারাই লাগে, তাই আমরা এইভাবে জাল ভাড়া করে আইনাই মারি। এদিন আসলে খুবই এনজয় করছিলাম, কারণ একসাথে এবং যৌথভাবে কাজ করলে মজাই লাগে। দেখতেই পারতেছেন এটা নতুন খনন করা পুকুর, তো মাছ গত বছরের তুলনায় এবার ভালোই বড় হয়েছে। তাও সেই যে বিশ বছর আগে বা খনন করার আগে যে বিশাল বড় বড় এরকমও প্রায় হচ্ছে, হয়ে গেছে যাইতেছে দয়ার, কারণ এর মধ্যে বসি দেওয়া হয় এবং বসি নেওয়ার লাগে অনেক মানুষ পাগল থাকে। সেই অনুযায়ী আমরা মাছগুলোকে বড় করার চেষ্টা করতেছি এবং বড় হয়ে গেছে দেখতেই পারতেছেন। এই জন্য আমরা বড় কোনো মাছ উঠাই না, আমরা সবসময় ছোট মাছ উঠাই। তবে এই জালটার একটা সমস্যা হইলো, জালটা মানে মধ্যে জালের বেডটা কম, মানে এই জন্য এই জাল যখন টান দেওয়া হয় তখন নিচটা ফাঁক হয়ে যায় এবং মাছ সব নিচ দিয়ে চলে যায়। তাই যে কয়টা মাছ আসছে, সামান্য মাছ আসছে, সব মাছ আয় নাই, লাফালাফি করে চলে গেছে, আপনারা দেখতেই পারছিলেন উপর দিয়ে লাফ দিয়ে যাইতেছিল। এই ছিল ভিডিও, দেখতেই পারতেছেন অনেকেই পারে দাঁড়ায় আছিল, ভিড় করে দেখতেছিল আমাদের মাছ মারা। আসলে এরকম দেখা আসলে অনেক ভালোই লাগে, সবাই মাছ দেখতেছিল এবং দিঘিতে অনেক আবর্জনা জমে গেছিল, অনেক পাতা পড়তেছিল, এই পাতাগুলো আসলে পরিষ্কার করে দিলাম। আপনারা দেখতে আছেন মাছ খুবই রাখা হয় নাই, কারণ আমরা যেহেতু বসিয়ে দিব সেহেতু কয়েকটাই যে দেখতেই পারতেছেন জাফর উঠাইতেছে। জাফর ছোট ভাই অনেক, সে হয়েছে হাফেজ, তার জন্য দোয়া করবেন। এই হলো মাছ মারা আমাদের, আমরা এইটুকু মাছই মারলাম। ভালো থাকবেন, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ যারাই আছেন। ডাবল সিক্স লিখলে আমি বুঝতে পারবো আপনারা আসলে আমার ভিডিওটা পুরা দমে দেখছেন। অসংখ্য ধন্যবাদ।